أيوة وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله قال الله تعالى فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون صدق الله العظيم আলহামদুলিল্লাহ আসলে আমি আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত কেন কারণ জীবনে আমি কয়েকটা খুশি মানে আমি আজকে বলতে পারবো না কারণ আমার এখানে সব চাঁচুরা আমার প্রিয় ওস্তাদার এখানে বসে আসছেন আমার সম্বোধনা দেওয়ার জন্য আমি মনে করি না যখন আমি পিএইচডি সার্টিফিকেট নিচ্ছি তখন অত বেশি খুশি হইনি এটা যে কী পাওয়া এটা যে কী মধ্যে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না এখন আমার থেকে কেমন চলতেছে এই জন্য তাদের কাছে আমি একটাই শুধু দোয়া ছাড়া আমার কোনো পাওনা নাই আর আমি নিশ্চিত ছিল যে আমার জন্য আমার তিন ভাইয়ের জন্য আমার বা ভাইদের জন্য সবার জন্য তারা দোয়া করবেন আমি এখানে কিছু কথা বলতে চাই আমার ছাত্র ভাইদের জন্য জাস্ট আমি দুইটা মিনিট টাইম নেবো সেটা হচ্ছে এটা যে সবচেয়ে বড় একটা খারাপ কনসেপ্ট যেটা বলা হয় যে বাংলাদেশের মধ্যে যেটা মানুষ মনে করে যে মাদ্রাসায় পড়াশোনা করলে কি হয় যে ওরা ওই একই লাইনে যাবে আসলে আপনারা যে পড়াশোনাটা করতেছেন আপনারা যে পড়াশোনা করছেন যে প্ল্যাটফর্মে আছেন এই প্ল্যাটফর্মে আপনি পৃথিবীর কোথাও পাবেন না আমি একটা ডাইরেক্ট করতাম আপনারা যে চমড়াতে যেখানে যে প্ল্যাটফর্মটা পাচ্ছেন কোথায় পাবেন যেখানে আলিয়া মাদ্রাসা কমই মাদ্রাসা আবার ওখানে মহিলা মাদ্রাসা আবার তো সামনে ইনশাআল্লাহ চার চিন্তা করছেন যে মেডিকেল কলেজ ইউনিভার্সিটি সব পড়াচ্ছে যায় এখন ইউনিভার্সিটি এখানে চলে আসছে এইখান থেকে যদি আপনারা যদি জ্ঞান অর্জন না করতে পারেন আপনাদের মতন অভাগা আসলে পৃথিবী তার নাই এটা আমি বলতে পারি এখন কথা হচ্ছে যে আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করবো আমাদের মন কোনো সময় সংকীর্ণ করা যাবে না এই যে আল্লাহ এইটা যেটা আপনি যদি মানে মেইন যে নাওটা যেটা ইংতিশাউর থেকে আসছে সাধারণত আপনি যদি কোরআন ট্রান্সলেশন দেখেন অথবা যদি তাফসি দেখেন ওখানে বলবে যে ইংতিশাউর মান হচ্ছে বিস্তার করা সামনে কিন্তু আপনি যদি আরও দেখতে যান মানে কোরআন যে মিরাক্কেল কি পড়তেছেন সেটা হচ্ছে এটা যে ইং তিশা অর্থ হচ্ছে অর্থনীতি টার্ম যদি আপনি দেখেন দেবটা যদি যান অর্থনীতি এটা বলা হয় স্পিল ওভার স্পিল ওভার মানে হচ্ছে এমন যে মনে করেন আপনি একটা জায়গায় যাচ্ছেন ব্যবসা করতে যাচ্ছেন পড়াশোনা করতে যাচ্ছেন অথবা কাজকর্ম যাচ্ছেন আপনি জানেন না এখানে ভালো হবে না খাওয়া হবে আপনি জাস্ট একটা গেস করতেছেন চেষ্টা করতেছেন যে এটা ভালো হতে পারে লাইফের উত্থান প্রথমটা বলা হয় এই তিসা যেটা আপনি যদি দেবটা যান আল্লাহ কোরআনে বলতেছেন ফাঙ্কির নামাজ কালাম শেষ করে তুমি বাইরে যে বিচরণ কর মানে এই

সো এটা মনে করতে আপনার তার প্রাউড ফিল করা দরকার যে আপনার কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করতে পারতেছে কিন্তু আপনাদের মন দেখতেছে আমি সংকীর্ণ কেন মন থাকবে বড় কেন আল্লাহ সুদা কোরআনে বসে কুলসি রুফিল আল্লাহ আয়ত্ত নাও দিতে পারতেন বলতে না যে না তোমার সামনে বিচরণ করে নাও বলতে পারতেন তিনি কেমন বলছে না কারণ আমাদের বোঝানোর জন্য সামনে যাও আ যাও দেখো দুনিয়াতে আমি কি করছি ফাঁকা ফাঁকা আগে তুমি মানে দেখার জন্য যে কি তোমার তুমি শেখো এই জন্য আমরা বলছেন যে ভূমি ফফরতেল্লাহ বেস্ট জিনিসটা খোঁজো একটা হচ্ছে খোঁজা আর একটা বেস্ট জিনিসটা খোঁজ তোমার পার্থক্য আছে এইটা একটা কন্ডিশন সেকেন্ড আবার হার্ভস আর্থিক আল্লাহ বলছো ওয়াজপ্রবার্থ বেশি বেশি করে স্মরণ করা এখন আমরা সাধারণ মানুষরা সাধারণ ছাত্ররা আমরা মনে করি জিকির করা মানে হচ্ছে না জিকি করা না আপনি যখন ব্যবসা করবেন আপনি যখন পড়াশোনা করবেন আপনি যখন কাজকর্মে যাবেন আপনি যদি আল্লাহকে স্মরণ করে যদি কাজ করেন ওটার মধ্যে পড়তে হবে এই জন্যই দুইটা যখন সামঞ্জস্য করবেন লা আল্লাহ কুনতুন তখন আপনি সফল কমাবেন এটা আল্লাহ প্রবিশ এটা আল্লাহ প্রবিশা আল্লাহ সল্লাহ অবশ্য ওয়েশ মুম্বিল্লা আল্লাহ্ মহান হাসানা আর যে বলছে আল্লাহ মহাজ্ঞান কেবিওয়া তিনি বলছেন পুরস্কার দিবেন সো আপনি যখন এখলাসের সাথে এই দুইটা কন্ডিশন একসাথে করতে পারবেন তখন আপনার সফল কাম হবেন কিন্তু আমি তো আমাদের মাস্টার ছাত্রদের মধ্যে এটা দেখতেছি না সবাই আমার মাস্টার ছাত্র মনে করে যে কি যে আমরা ওইগুলো মনে আমাদের দেওয়া হবে না কেন কে বসতে হবে না আপনাদের এখানে যে ফ্যাসিলিটিস আপনারা যে আরবি পড়তেছেন কোরআন পড়তেছেন আপনি জানেন গোল্ড গোল্ড আসছে না ইংলিশে আমরা গোল্ড কেন আসছি এটা ডাচ শব্দ থেকে আসছে এটা কিন্তু ইংলিশ শব্দ না ডাচ শব্দ গোল্ড এটা কেন গোল বলা হয় জানেন না কারণ ওটা হলুদ হলুদ কালার নেই এই জন্য গোল বলা হয় এখন আপনি যদি এটা অ্যারাবিকে যদি আপনি দেখেন অ্যারাবিকে কি বলে দাহাবা তাই না এখন এই তো কোথা থেকে আসছে ওয়ার্ডটা দাহাবা থেকে দাহাবা অর্থ কি আপনারা আমার থেকে ভালো হয়েছেন চলে যাওয়া বের হয়ে যাওয়া তাই না মানে অ্যারাবরা জানতো যে গোল্ড কোনো সময় আপনার কাছে থাকবে না এটা চলে যাবে এই জন্য তারা ধাপ ব্যবহার করছেন কিন্তু আমরা তো ইংলিশে এটা বুঝি না আপনারা বুঝতেছেন কি নিয়ে পড়াশোনা করতেছেন আপনারা কারণ আপনাদের মাথায় এটা নাই তারপর হচ্ছে আপনার সিলভার সিলভার আর বিকি ফিদ্দ কোনো আছে না যে ইনফাদ্দু ফিদ্দ অর্থটা কি অর্থ হচ্ছে এমন যে স্প্লিট করা মানে ভাগ করা যে আপনার কাছে সম্পদ থাকলে আপনার কাছে থাকবে না আপনার বাচ্চায় দিতে হবে আপনার ওয়াইফে দিতে হবে আপনার পাপ মায় দিতে হবে সম্পদ চলে যাবে এই জন্য অ্যারোবরা ওই ফিদ্দ ওনারা ব্যবহার করছেন ফিদ কিন্তু আপনার ইংলিশ হচ্ছে সিলভার তারপর আপনি চিন্তা করেন যে মারুন অ্যাসেট অ্যাসেট মানে কি যে ইংলিশে যদি আপনি যদি এটা ট্রেডিশনাল অ্যাসেট যদি দেখেন এর অর্থ হচ্ছে ওয়েলস মানে কি যে আপনার হ্যাপিনেস মানে মানি ওরা মনে করে টাকা পয়সা হ্যাপিনেস কিন্তু আসলে তা না অর্থ যে সামনে ট্রেডিশনালিক দেখেন এর মানে হচ্ছে যেটা আপনার কাছে মনে হবে যে আপনার ওই যে আমাদের একটা তন্দ্রা আসে না তন্দ্রা এসে চলে যায় না জিনিসটা হচ্ছে অ্যাট্রাকশন মালুনের হচ্ছে অ্যাট্রাকশন এটা কোনো হ্যাপিনেস না তো ওই অ্যারাবিক নিয়ে আপনারা পড়াশোনা করছেন আপনারা বোঝেন আপনারা কোন লেভেলে কিন্তু সেই জিনিসটা আপনাদের কোথায় জীবনে কোথাও কোনো বই আপনারা দেখছেন যেখানে আল্লাহ সুদ আপনারে বলছেন হ্যাঁ তু বুড় হ্যাঁ কুমিন কোনো লেখক পৃথিবীতে যে কোনো লেখক অথবা যত রিলিজিয়াস বই আছে কোথাও কীরকম চ্যালেঞ্জ করে বসছে যে আসো আমার একটি করো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো একটা জায়গা আপনি পাবেন একটা কোন বইতে লেখা থাকবে যে লেখক বলবে যে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো ইনকুম সাদিকিন হ্যাঁ তো বুড়া আসো আমার সাথে ক্রিটিসাইজ করো ক্রিটিসাইজ করা পারলে পাবে কোনো বই সেই বই নিয়ে সেই কোরআন আপনারা পড়াশোনা করতেছেন হাদিস নিয়ে গবেষণা করতেছে তা আপনাদের মন ছোট থাকবে কেন আমাদের মন থাকবে বড় যে হ্যাঁ আমি দাওয়া শেষ করতেছি ওকে আমি মুক্তি আমি আবার এবার হচ্ছে দেখালে আমি পড়াশোনা করবো ঠিক আছে এটা শেষ এবারে আমি ইউনিভার্সিটিতে যাব। আপনারা যখন এই নিয়ে যখন সামনে কথা বলবেন সাধারণ মানুষের যতই ডক্টরেট হোক সে যে কথা বলবে তার জন্য মানুষ যদি একশো জন শোনে আপনার জন্য এক লাখ মানুষ শুনবে কারণ তারা জানে যে পিছন দিকে কিছু একটা আছে এই মন মানুষের সামনে আপনার দাঁড়াতে হবে কিন্তু এই আপনাদের কাছে দেখতেছি না আমি আর চঙ্গনায় থেকে যদি আপনারা এই যে প্ল্যাটফর্মটা পাচ্ছেন আপনি বিশ বছর আগে দেখেন না চঙ্গনায় কেমন ছিল এখন কত উন্নত আছে মার্শাল্লাহ তো এইখান থেকে যদি আপনারা যদি জ্ঞান অর্জন না করতে পারেন আপনাদের মতন অবাগা আল্লাহ নাই আমি সুতরাং আমার উদাহরণ দিচ্ছি না আমি একটা উদাহরণ দিব আমি কয়েকটা বড় ভাইয়ের সবসময় ফলো করতাম একজন ছিল রাশেদ সাইফুদ্দিন উনি হাফেজ হয়েছেন উনি আলেম করছেন উনার কোনো মা বাপ ছিলেন না শুধু মা ছিলেন দুই ভাই উনি হাফেজ আলেম হওয়ার পর আমার মনে আছে যে নামাজের সময় আমি জাস্ট তার পিছনে রাখতে পড়তাম তার দেখার জন্য কি নামাজের ঠিক ফজ আমার শুরু হওয়া সুন্দর শোনার পরে পাঁচ টাইম দিয়ে পড়াশোনা করতেন তা এর এরপরে এটা যখন শেষ তারপর তিনি কি করতেন আমি তখন বললাম যে ভাইয়া আপনি তো ভালো স্টুডেন্ট আপনি তো মানে দাখলে পড় হয় কলেজে চলে যাবেন আমি সে কেন আমি কেন চলে যাব আমি পুরো আলেম এখানে শেষ করব তারপর আমি ইউনিভার্সিটে যাবো তার কনসেপ্টটা দেখেন কীরকম সে কিন্তু আমাদের মতো পরিবারের উনি হচ্ছে পুরি জেনে শিক্ষিত মানুষ তারপর তিনি হচ্ছে আলেম শেষ করলেন কোথায় চান্স পাইছে জানেন তখনকার সময় দুই সালে এখন না এখন তো ইজি চান্স পাওয়া দুই হাজার সালে তিনি ঢাকা ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে চান্স পাইছেন অনার্সে ফুল স্কলারশিপ ঢাকা ইউনিভার্সিটেটে তো আপনি স্কলারশিপ ওইখান থেকে তিনি চান্স পেয়ে ইউএসএতে তার স্কলারশিপ নিয়ে ম্যাথমেটিক্সে মাস্টার্স করতে গেছেন তিনি কিন্তু হাফেস তিনি হচ্ছেন আলেম তারপর আবার ওইখান থেকে তিনি অস্ট্রেলিয়াতে স্কলারশিপ নিয়ে ক্যানাবারা ইউনিভার্সিটি ওয়ান অফ দি টপ ইউনিভার্সিটি ইন অস্ট্রেলিয়া ঠিক আছে ক্যানাবে ইউনিভার্সিটিতে তিনি ডাটা অ্যানালিস্টের উপর পিএইচডি করছেন তিনি এখন কি কাজ করেন জানেন তিনি এখন আপনার যে আমাদের যে এফবিআই বি আই আসে না সিআইডি আসে না র্যাব আসে না ওরকমের যে পুরো সারা বাংলাদেশের যে একজন থাকে সিকিউরিটি অ্যানালিস্ট থাকে উনি পুরো অস্ট্রেলিয়ার ডিফেন্সে অ্যানালিস্ট তিনি হাফেজ তিনি আলেম তিনি হচ্ছে অস্ট্রেলিয়া কত বড় দেশ আপনি জানেন দশটা বাংলাদেশ করল এত বড় দেশ অস্ট্রেলিয়া পুরো অস্ট্রেলিয়ার সিকিউরিয়া অ্যানালিস্ট তিনি তিনি হাফেজ তিনি আলেম সে সেই রাশেদ সাইফুদ্দিন উদ্দিন পারলেন কীভাবে পারছেন সে এই যে এই দুটা ফলো করছেন করল্লাহ আলহমত হন কারণ আল্লাহ করছেন তো আমি তোমার সফল কাম করবো এবং আমার মনে আছে আমি যখন মালয়েশিয়াতে যাই তখন ভাই আসছিলাম দেখা করছিলাম তখন তিনি অলরেডি মাস্টার শেষ অনার্স শেষ তিনি মাস্টার্স যাবেন ইউএসএতে উনি আমার একটা ছোট্ট একটা বই দিছিলেন নাম হচ্ছে যে তুমি কীভাবে সফল কাম হবা ওই বইটার মধ্যে এই আয়াতের ব্যাখ্যাটা ছিল আল্লাহ একবার যদিও আমি তখন ওরকম পড়াশোনা করি নাই কিন্তু উনি ওইটাই ফলো করছেন আজকে দেখেন উনি সফল কাম এবং উনি ওনার ছেলেরও হাতে বানাচ্ছেন অস্ট্রেলিয়াতে যদি ওই সব দেশে থেকে আপনি যদি এই এই দাড়ি রেখে যদি আপনি থাকতে পারেন ওইখানে তারা যদি থাকতে পারে ওইখানে তার ছেলে যদি হাফেজ বানাতে পারে এবং সে যদি ওখানে সিকিউর অ্যানালিস্ট হতে পারে অ্যানালিস্ট কিন্তু অনেক অনেক হাই লেভেলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার সে যদি এরকম হতে পারে তা আমরা চমনের মাস্টার থেকে এরকম প্ল্যাটফর্ম পেয়ে কেন আমরা পাবো না আপনাদের আপনারা বোঝেন আমি যখন দুই হাজার চার পাঁচ ছয় যখন আমি তারাবিনাজ পড়াইছিলাম যে উস্তাদরা এখানে ছিলেন তারা এখনও আসছেন আলহামদুলিল্লাহ তাদের সাথে আমি দেখা করতেছিলাম একজন একজন করে কারো কোনো চেহারা চেঞ্জ হয় না অনলি জাস্ট যে স্বাদা হয়েছে এই ডিফারেন্স তো বোঝেন এত বছর ধরে তারা এত মেহনত করতেছেন তাদের তাদের এত কষ্ট তাদের কাছ থেকে যদি জ্ঞান আপনি না নিতে পারেন আপনাদের মতন অবাক এই জন্যেই ছাত্র যে হয়েছে না আপনাদের যদি মাথায় যদি কোনো লক্ষ্য না থাকে আমি মনে করি যে আপনারা আজ কি গাড়টি বস্তা নিয়ে চমনাই থেকে চলে যান কারণ ছাত্র অনেক আসবে চমড়াইতে কিন্তু আপনাদের মাথায় লক্ষ্য যদি না থাকে তাহলে এখানে পড়াশোনা করার কোনো দরকার নেই কোনো দরকার নেই এই জন্য আমি দোয়া করি আপনাদের জন্য খাসভাবে আমার জন্য খাস ভাবে করবেন আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আমার চাষ ভাইয়ের জন্য দোয়া করবেন আমরা যদি এই নিয়ে পড়াশোনা করতে পারি ইনশাল্লাহর সামনে আমরা আগাতে পারি যেন অনেক মানুষ দরকার আমার কথায় কোনো ভুল থাকলে ক্ষমা করে দিবেন এই বলে শেষ করছে আলাইকুম